আসসালামু আলাইকুম, welcome my another blog. তো দেরি না করে ব্লগটা শুরু করা যাক। তো আমি আপনাদের দেখাবো আজকে যে সৌদি আরবটা কেমন দেখতে, সৌদি আরবের গ্রাম অঞ্চলগুলো দেখতে কেমন। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি একজন সৌদি প্রবাসী। তো এই যে আমার আশপাশ যে বাসা বাড়িগুলো দেখছেন, এগুলো সব সৌদিদের। এগুলো যে সৌদি আরবে যে গ্রাম অঞ্চল আছে সেইগুলো, শহর না কিন্তু, এটি গ্রামের ভিতরের অবস্থান আপনাদের দেখাচ্ছি। তো আমি আপনাদের পেছনের ক্যামেরাতে দেখাই যে কেমন দেখতে সৌদি আরবটি।
তো আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এইগুলো হচ্ছে সৌদিদের বাসা বাড়ি, কত পুরাতন দেখেন। কারণ এগুলো গ্রাম অঞ্চল, এগুলো শহর না। আর এই যে বাড়ির পাশে যে আমাদের বাংলাদেশে যেমন মাঠ থাকে ছোটখাটো, তেমন মাঠ এইগুলো। তো আপনাদের সাথে শেয়ার করি যে ভিতরের অংশ, এই যে আমি এখন এক সৌদির বাসায় ঢুকলাম, ভিতরে প্রবেশ করলাম। তো দেখেন ভিতরের অবস্থাটা দেখেন কত সুন্দর, সিঁড়িগুলো দেখেন, এই যে সিঁড়ি এইগুলো। তারপরে দেখেন আপনার রং টংগুলো একটু দেখেন কেমন, অনেক সুন্দর। ভিতরে তো ঢোকা যায় না, একেবারে রুমের ভিতরে তো প্রবেশ করা যায় না এখানে। আর এই যে এইটি হচ্ছে সৌদি আরবের মসজিদ, এটা অনেক পুরাতন মসজিদ। সৌদি আরবে কি একটা জিনিস কি আমি দেখলাম যে 10টা বাড়ি পর পর একটা মসজিদ, 10 বাড়ি পর পর একটা মসজিদ। এই যে এটা হচ্ছে পানির মেশিন, এখানে ফিল্টার করে পানি ঠান্ডা করে দেয়। এই যে গ্রাম অঞ্চল মসজিদের পাশে যে বিল্ডিং সেগুলো দেখেন। তো সৌদি আরবের পুরাতন বাসা বিল্ডিং গুলো অনেক সুন্দর দেখতে। আর এই যে আমি যখন দেশে ছিলাম তখন বলতেছে সৌদি আরবে গাছপালা কিচ্ছু হয় না। তো দেখেন মরুভূমিতেও আল্লাহ পাকের কত সুন্দর নিয়ামত, কত সুন্দর গাছপালা এই মরুভূমিতেও দিয়েছে। খেজুর গাছ বলেন, ফুল গাছ বলেন, এটা কি ফুল গাছ আপনারা যদি জেনে থাকেন তো কমেন্টে লিখে দেন। আমি দেশে বাংলাদেশে থাকতে এই ফুল গাছটা আমি দেখেছি, তো নামটা আমার খেয়াল নেই। তো আপনাদের যদি নামটা মনে থাকে তো কমেন্টে লিখে যাবেন। এই দেখেন কত সুন্দর খেজুর গাছ, এই যে বিল্ডিং এর পাশে খেজুর গাছ। আল্লাহর রহমতে মরুভূমিতেও এখন অনেক অনেক সুন্দর গাছপালা আছে। এগুলো আমি শুনেছি যে আগে নাকি ছিল না। তো এখন বর্তমানে সৌদি আরবে অনেক সুন্দর সুন্দর গাছপালা রয়েছে। এই যে আমার সামনে যে এই মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে আসরের পরে বা বিকেলের দিকে 4টার দিকে 5টার দিকে অনেক সৌদি পোলাপান এসে খেলা খেলে।
তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে সৌদি আরবের বধূ এলাকাগুলো কেমন দেখতে। তো বধূ মানে গ্রাম অঞ্চল। তো সৌদি আরবের গ্রাম অঞ্চলগুলো দেখতে কেমন সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন ও আমার পাশে থাকবেন।